আসসালামু আলাইকুম, সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। সো পয়লা বৈশাখের দিন আমরা ভোরে বেরোই নাই, কজ হচ্ছে প্রচুর ওয়েদারটা গরম ছিল। আমরা বের হয়েছিলাম একদম দুপুরের পর। সো লাকিলি পয়লা বৈশাখে সবসময় আমার ফ্রেন্ড ইসমাইলের বার্থডে থাকে, সো ও ট্রিট দিল ওইখানে লাবাম্বাতে। দেন আমরা চলে গেলাম মেট্রো স্টেশনে। খুব একটা ভিড় ছিল না লাইনে, বাট আমি বুঝলাম না যখন আমি মেট্রোতে উঠলাম তখন এত মানুষ কোত্থেকে আসলো, মানে প্রচুর ভিড় হয়ে গেছিল মেট্রোতে। বাট খুব ভালো লাগে যখন দেখি 2-2.5 ঘন্টার পথ যদি 26 মিনিটে মানে চলে যাওয়া যায়। আমরা ঢাকা ইউনিভার্সিটিতে চলে গিয়েছিলাম উত্তরা থেকে 26 মিনিটে। সো ফাইনালি রাস্তাঘাট ফাঁকা অনেকটাই। সকালে আসলে এখানে প্রচুর ভিড় হইতো, that's why এই গরমের মধ্যে এত ভিড়ে আসি নাই। আমরা ফাইনালি চলে আসছি চারুকলাতে। এখানে অনেক সুন্দর সুন্দর এইবার স্কাল্পচার করছে, আমার কাছে ভাল লাগছে এইবারের, মানে ওদের কালারফুল মানে থিম দিছে একটা, ভাল লাগছে। এক ফাঁকে লেবু শরবত খেয়ে নিলাম।
আদর কইরা ঘরে তুলস ঘাড় ধইরা নামাস, বন্ধু তুই সাদা সাদা কালা কালা।
অর্ঘ্যর দিদির সাথে এর আগেও আমাদের দেখা হয়েছিল, বাট উনি যে এত সুন্দর গান গাইতে পারেন এটা জানতাম না। দেন হচ্ছে আমরা শাহবাগ থেকে একটা উবারে করে যাত্রায় চলে যাব। মানে এই প্ল্যানটা কার ছিল জানি না, আমরা কোনো একটা রেস্টুরেন্টে বসবো মানে ঠান্ডার মধ্যে। সো আমরা চিন্তা করলাম যাত্রায় এখনও আমরা যাই নাই, সো যাত্রায় চলে যাই। অ্যান্ড ফাইনালি আমরা যাত্রায় চলে আসছি। অ্যাকচুয়ালি এই যাত্রাটা হচ্ছে ওদের নিউ আউটলেট। আমি অবশ্য আগেরটাতেও যাই নাই, কজ আমার কাছে হচ্ছে যাত্রা কীরকম জানি লাগতো শুনলেই, মানে নট আহামরি কোনো কিছু। বাট এইবারও গেছি, পরে প্রচুর ভিড় ছিল যাত্রাতে। আমার এইবারও তেমন একটা খুব একটা ভালো লাগে নাই, বাট I hope যে এইখানে কোনো ধরনের অকেশন ছাড়া আসলে মেবি ভালো লাগবে, কজ হচ্ছে ভিড় খুব কম থাকবে। সো আমরা নিচে বেশি ঘোরাঘুরি না করে একদম রুফটপে চলে গেলাম, মানে রেস্টুরেন্টটাতে। তো রেস্টুরেন্টে যেয়ে দেখি প্রচুর ভিড় রেস্টুরেন্টেও, মানে এত মানুষ, ঢাকাত নাকি সব মানুষ গায়েব হয়ে গেছে, মানে গ্রামে চলে গেছে, তাহলে এত মানুষ এখানে কোত্থেকে আসলো? ইভেন হচ্ছে আমরা খাবারের জন্য অনেকক্ষণ ওয়েট করছি, শুধু খাবারের জন্য না, আমরা বসার জন্য অনেকক্ষণ ওয়েট করছিলাম। Even some of my friends মানে বলতেছিল যে না চল চলে যাই এখান থেকে, এখানে না বসে অন্য কোথাও খেয়ে দিয়ে চলে যাই। সো যাত্রাতে যেহেতু আসলাম তো কিছু না কিছু খেয়েই যাই। ফাইনালি আমরা একটা সিট পাইছি, একটা না মানে আমরা 4-5 জন 6 জন বসার মতো একটা জায়গা পাইছি। ইভেন বসা না, খুব আরাম করে বসার মতো একটা জায়গা পাইছি। তারপর একজন সেলিব্রিটির সাথে দেখা, আরোহী সেন।
ও একজন মডেল, এখন ভালো ভালো কাজ করে and she is so sweet. Then finally আমাদের খাওয়া আসলো, আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমাদের চলে যাওয়ার পালা ছিল। তখন হচ্ছে নিচে দেখলাম যে সাপ গলায় নিয়ে মানুষ ছবি তুলতেছে। সো আমি আমার ফ্রেন্ড সবাইকে বললাম, ওরা কেউই রাজি না, ইভেন সবাই প্রচুর ভয় পাচ্ছে। But I love the snakes. কেন জানি আমার পছন্দ একটু উইয়ার্ড। আমি এর আগেও সাপ ধরেছিলাম, বাট এই সাপটা গলায় নেওয়াতে আমার খুব ভালো লাগছে, খুব ঠান্ডা ছিল। You also can try. তো ফাইনালি আমাদের বাড়িতে চলে যাওয়ার পালা, যে যার বাসায় চলে যাব টাটা দিয়ে। বাসায়ও আমার জন্য খাবার অপেক্ষা করতেছিল। আজকের খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে গেছে। ফাইনালি পহেলা বৈশাখ অ্যান্ড ঈদ হ্যাং আউটটা খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। সো খেতে খেতে বিদায়। Thanks for watching. পাশে থাকবেন, নেক্সট ব্লগে দেখা হবে।